অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দীপা অবিনাশকে বলে, আমি যেটা ভাবছি সেটা যদি সত্যি হয়, অতি তাড়াতাড়ি উর্মির মুখোমুখি হতে হবে। এরপর উর্মি সেখানে আসলে অবিনাশ জিজ্ঞাসা করে, আপনাকে এত নার্ভাস লাগছে কেন? তখন উর্মি বলে, আমরা এখান থেকে চলে যাব। তাহলে কি আপনাদের এই টেন্ডারটা লাগবে না? তখন জয় এসে বলে, অবশ্যই লাগবে। অপরদিকে উর্মি ঘরে এসে রূপাকে জিজ্ঞাসা করে, আমরা ভালো আছি তা দেখে তোদের সহ্য হচ্ছে না? তখন রূপা বলে, সেনগুপ্ত বাড়ির সবাই যে কত ভালো আছে তা তো দেখতেই পাচ্ছি। তখন অবিনাশ বলে, এই ডিলটা তো সূর্য সেনগুপ্তের নামে, তাই এই সিদ্ধান্ত ওনাকেই নিতে হবে। তখন দীপা অবিনাশ আর সূর্যকে ওখান থেকে নিয়ে চলে যায়। তখন উর্মি বলে, জয় দাদাইকে তো নিয়ে চলে গেল। তখন জয় বলে, তুমি কি করতে চাচ্ছ? এই ডিলটা না হলে আমরা পথে বসে যাব। অন্যদিকে দেখা যায় দীপা সূর্যকে একা পেয়ে তার স্মৃতি ফেরানোর চেষ্টা করে। অপরদিকে দেখা যায় অবিনাশ সন্দেহ করে রুডির খুন কি দীপা করেছে নাকি অন্য কেউ। তখন অবিনাশ সোনাকে জিজ্ঞাসা করে, আপনি কি জানেন রুডিকে কে খুন করেছে? এরপর দীপা আর সূর্য যেখানে কথা বলছিল সেখানে উর্মিও চলে আসে আর বলে, দাদাই বাড়িতে চলুন, বাড়িতে অনেক কাজ আছে আপনার। এরপর সূর্য ওখান থেকে চলে যায়। তখন উর্মি দীপাকে কথা শোনাতে থাকে, আমাদের একটা বিজনেস ডিল দিবি বলে আর কত সর্বনাশ করবি। তারপরে সূর্য বাড়িতে আসলে সোনা বলে, রুডির আত্মা শান্তি পায়নি বাবা, ওই মহিলার সঙ্গে কোনো যোগাযোগ করবে না বাবা। অপরদিকে দেখা যায় অবিনাশ দীপাকে বলে, ডাক্তারের রিপোর্ট আসতে আরো দুদিন লাগবে। এখন সোনা বলে, যাই হয়ে যাক ওই বাড়িতে আমি যাব। তারপর দীপা বলে, আমার কাছে একটা প্ল্যান আছে, ডাক্তারবাবুকে কিডন্যাপ করতে হবে। পরের দিন সকালবেলা সূর্য যখন জগিংয়ে যাবে তখন উর্মি এসে বলে, আমিও যাব। তারপর উর্মি কাদায় পড়ে যায়। সূর্য বলে, এই শরীর নিয়ে তুমি জগিংয়ে যাবে? তখন উর্মি দীপকে বলে, উনি একাই চলে যাচ্ছে, তুই যা ওনার সঙ্গে। তখন দীপ বলে, মানুষটা তো একাই মা, আর বড়মা তো ফিরে এসেছে, তাই অন্যায় করে পার পাবে না তুমি। আর যে ভেবো না তুমি যে আমি সেই ছোট্ট দীপই আছি, আমি এখন বড় হয়ে গেছি। আর এদিকে সূর্য দীপাকে লং ড্রাইভের নাম করে নিয়ে চলে যায়। কেমন হয়েছে বন্ধুরা?